বিরতির পর স্বাগত। বনদস্যুদের হেয়ালিপনায় অল্পে প্রাণ বাঁচল এক তরতাজা যুবকের। ঘটনা সাব্রুম মহকুমা সাব্রুম থানার অন্তর্গত সাব্রুম নগর পঞ্চায়েতের ন নম্বর ওয়ার্ডের বঙ্গটিলা এলাকায়। ওই বঙ্গটিলা এলাকার বাসিন্দা হতদরিদ্র রীনা মজুমদার দত্ত স্বামী বিপ্লব দত্তের বাড়ির পাশে মৃত পরিমল দেবনাথের পরিবার বনদস্যুর কাছে বিশাল বড় একটি গাছ পাঁচ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেন। আজ সকাল ঠিক নটার সময় তিনজন বনদস্যু মেশিন নিয়ে বিশাল গাছটি কাটতে শুরু করে। হঠাৎ ওই বিশাল বড় গাছটি দুমড়ে মুচড়ে রীনা মজুমদার দত্ত সরকারের দেওয়া আবাস যোজনা ঘরের উপর পড়ে। ওই সময় রীনা মজুমদারের একমাত্র নাবালক ছেলে নবম শ্রেণীতে পাঠরত ছেলেটি স্কুলে যাওয়ার জন্য ভাতের থালা নিয়ে বসে খাচ্ছিল। ঠিক সেই সময় ঘটে এই বিপত্তিটি। হঠাৎই ওই নাবালক ছেলেটি ঘরের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে। পার্শ্ববর্তী লোকজনেরা হঠাৎ বিকট আওয়াজ পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে। সঙ্গে সঙ্গেই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার খবর শোনা মাত্রই কিছুক্ষণের মধ্যেই ছুটে আসে সাব্রুম নগর পঞ্চায়েতের প্রতিনিধি দল এবং সাব্রুম থানার দায়িত্বপ্রাপ্ত এসআই। সাব্রুম থানার সরেজমিনে তদন্ত করে থানার পুলিশ সরেজমিনে সমস্ত বিষয়টা তদন্ত করবে বলে এই মুহূর্তে জানা গেছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
পরিমল দেবনাথ তার লগে আমার লগে আমার অনেক দিন ধরে ঝগড়া, কারেন্ট লইয়া তারা কারেন্ট দেয় না, আমার নামাবে বলে। তো কিছুদিন আগে আজকে এক সপ্তাহ আগে পরিমল আমি কারেন্ট নামাইতে পাই, তাই মা এমন মাস ছ মাস আগে পরিমল দেবনাথের ছেলেও কইছে কারেন্ট আমি দিতাম না, এদিক দিয়ে পরিমল দেবনাথ কইছে, মানে নগর পঞ্চায়েতের দিকে লোক আইছিল কারেন্ট দিবার লাগে, তারা কইছে এদিক দিয়ে কারেন্ট দেওয়া হইতো না।
একদম যেমনি বিল্ডিং আছিল এমনি বিল্ডিং করে দেওয়া লাগবো, সব কিছু করে দিতে বুঝছেন নি? করে দিলে তো আপাতত এবারে কই থাকবো এই করে জানি তো না, ওয়াল হারাই লাইছে,
এরপরে এক সপ্তাহ আগে কইছে যে আমি এই বাড়িতে গাছিটা তারার উপরে বা ঘরের উপরে দিয়ে উঠবো, পরিমল দেবনাথ বলো হয়েছে এই কথা আমি শুনছি ঘরের থেকে।
এটা সাইড ওয়াল হারাই গেছে।
রাতের সাড়ে নয়টা বাজে আমি এমন বাসার কাজ করি রান্না করি আইতেছি, আইসি আইয়া এই কথা শুনছি গাছ হইতে হলে আমি বুঝামো, তো গাছ হইতে মেস্তরির কাছে বেছে। আমি আজকে সকালবেলা গেছি আর তারা একবারও।
সাব্রুম থানা সরেজমিনে তদন্ত করে পাশের বাড়ির মৃত পরিমল দেবনাথের ছেলে এবং দুজন বনদস্যুকে আটক করে নিয়ে যায়। এ ব্যাপারে প্রসেনজিৎ নাথ নামে এক বনদস্যু জানান, হতদরিদ্র রীনা মজুমদার দত্তের ঘরের যা কিছু ক্ষতি হয়েছে সবই আবার আগের মতো তৈরি করে দেবেন। বনদস্যুদের এরকম হেয়ালিপনা দেখে সাব্রুম নগর পঞ্চায়েত জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।